আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ক্যাটি টোকেন উইথড্রয়াল অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনি চাইলে ইনস্ট্যান্ট উইথড্র করে চাইলে প্রফিট হাতে নিতে পারবেন প্রি মার্কেটে সেল করে। এবং এটা আপনি এখন চাইলে Binance, Bitget, Gate.io, KuCoin, MXC এই এক্সচেঞ্জগুলোতেও উইথড্র করতে পারবেন এবং অন চেইন এক্সচেঞ্জেও ক্লেম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমি লাইভ A to Z দেখানোর চেষ্টা করব, ভিডিওটা একটু ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, ক্যাটি টোকেনে আমরা যে পরিমাণ আশা করছিলাম সেই পরিমাণ প্রফিট তারা আমাদেরকে দেয় নাই। এখানে মাত্র 15% Airdrop দিছে। প্রত্যেকেই 5টা, 10টা, 15টা, 20টা করে টোকেন পাইছেন। অনেকেই হয়তো বা 100, 150 পাইছে যারা ভালো রেফার করছে। তারপরও যা পাইছি আমরা ফ্রিতে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো ফ্রেন্ডস, এখন কিভাবে এটা উইথড্র করে প্রফিট হাতে নেবেন সেই সব কিছু দেখাবো। ভিডিওটা একটু ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত দেখবেন। যারা এখন আমাদের Telegram Channel টাতে জয়েন করেননি, জয়েন করে নেবেন। ফার্স্ট অফ অল এখানে দেখেন বিটগেটের একটা অফার শেয়ার করে রাখছি, আপনি চাইলে বিটগেটে উইথড্র করতে পারেন। এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। এখানে যদি আপনি ডিপোজিট করেন সেক্ষেত্রে আপ টু 200 ক্যাটি আপনি ইনকাম করতে পারবেন। তো আমরা ডিরেক্ট ক্যাটিজেন বটে চলে যাচ্ছি। আপনি যে কোনো একটা ওপেন করবেন, আপনি যেটাতে কাজ করছেন। আপনি মেন্টালে কাজ করে থাকলে মেন্টালে ঢুকবেন, আর যদি ক্যাটিজেনের শুধু ক্যাটিজেনে করলে শুধু ক্যাটিজেনে ঢুকবেন। দেন এয়ারড্রপে ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করার পর এখানে আপনি আপনার টোকেনটা দেখতে পারবেন। এখানে আমার টোকেনটা দেখতে পারতেছেন। দেন এখানে ডিপোজিট টু এক্সচেঞ্জ, তো আপনি কোন এক্সচেঞ্জে ডিপোজিট করবেন সেটা এখানে কিন্তু শো করতেছে। আপনি চাইলে বাইন্যান্সে ডিপোজিট করতে পারবেন, OKX, Bybit, Gate.io, তারপর সরি বিটগেট, Gate.io, KuCoin, তারপরে MXC, হ্যাশকি এবং অন চেইন। তো আপনার যেইটা ভালো লাগে, বর্তমানে বিটগেটে দিচ্ছে, Gate.io double দিবে বলতেছে, তবে তারা নর্মালি মূলা দিয়ে দেয় লাস্টে। কারণ এর আগেও আমি ডক্স ডিপোজিট করছিলাম তাদের সাইটে বেশি অ্যামাউন্ট, আমাকে তারা কিচ্ছু দেয় নাই, ঠিক আছে। সো আমি সাজেস্ট করব যাদের টোকেন বেশি তারা বাইন্যান্সে ডিপোজিট করবেন, না হয় ওয়ান চেইন, মানে ওয়ান চেইন করতে পারেন। কারণ ওয়ান চেইনে করলে সুবিধা কি, দেখা গেল তারা 6টার দিকে লিস্ট করবে, এখানে ওয়ান চেইনে অন্যান্য এক্সচেঞ্জ মানে 6টার আগে লিস্টিং হয় এবং ভালো একটা প্রাইস থাকে, এরকমটা হয়, ঠিক আছে। সো যাদের টোকেন বেশি তারা ওয়ান চেইন করতে পারেন বা বাইন্যান্সে ডিপোজিট করবেন। আর আদার্স OKX band, Bybit, Gate.io। তো আমি প্রথমে দেখাচ্ছি বাইন্যান্সে কীভাবে ডিপোজিট করবেন। বাইন্যান্স এখানে আপনি যেমন এখানে প্রথমে ক্লিক করে বাইন্যান্সটা সিলেক্ট করলেন, দেন কন্টিনিউয়ে ক্লিক করবেন। এখানে আমাদেরকে বাইন্যান্স ইউআইডি, অ্যাড্রেস, মেমো কোথা থেকে দিবেন, ডিরেক্ট বাইন্যান্স অ্যাপে চলে যাবেন। অ্যাপে আসার পর জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন আপনারা ভিউতে ক্লিক করবেন। এই যে এখানে ইউআইডি রয়েছে, আপনি ইউআইডিতে ক্লিক করবেন। এখানে আপনার আইডি রয়েছে, আপনি আইডিটা ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট আপনি এখানে আইডিটা বসিয়ে দিবেন। আইডি বসানো হয়ে গেলে অ্যাগেইন আপনি বাইন্যান্সে চলে যাবেন। দেন এখান থেকে ব্যাক করবেন, ওয়ালেটে আসবেন, এখানে ডিপোজিটে ক্লিক করবেন। এখানে আপনি জাস্ট ক্যাটি লিখবেন, ক্যাটি লিখলে পেয়ে যাবেন Catizen। দেন এখান থেকে টন নেটওয়ার্ক সিলেক্ট করবেন। আপনি এখান থেকে প্রথমে অ্যাড্রেস কপি করবেন, তারপর মেমো। তো এখানে আপনি অ্যাড্রেসটা বসাবেন, দেন হচ্ছে মেমোটা কপি করে জাস্ট আপনি মেমোটা বসাবেন, ঠিক আছে? তো আপনার এইটুকুই কাজ। দেন আপনি এখানে সেন্ডে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন, এটা আপনার বাইন্যান্সে উইথড্র হয়ে যাবে। সেমভাবে আপনি যদি বাইবিটে করতে চান বা বিটগেটে করতে চান, এখানে দেখেন বিটগেট, বিটগেট কন্টিনিউ দিবেন। এখানে জাস্ট আপনার ইউআইডি এবং অ্যাড্রেস, আপনি ডিরেক্ট চলে আসবেন বিটগেটে। বিটগেটে আসার পর এখানে উপরে থ্রি লাইনে ক্লিক করবেন, ক্লিক করে দেন হচ্ছে এখানে আপনি এই যে এখানে ইউআইডি দেখতে পারতেছেন, ইউআইডিটা কপি করে নেবেন। ইউআইডি কপি করে নিয়ে জাস্ট আপনি এখানে বসাবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে এখানে আপনার অ্যাড্রেসটা বসাবেন। অ্যাড্রেসটা বসানোর জন্য আপনি অ্যাসেটে ক্লিক করবেন, তারপরে অ্যাড ফান্ডে ক্লিক করবেন, এখানে ডিপোজিটে ক্লিক করবেন এবং এখানে ক্যাটি লিখে সার্চ করলে এখানে পেয়ে যাবেন। এখানে আপনার অ্যাড্রেসটা পেয়ে যাবেন। অ্যাড্রেসটা জাস্ট কপি করবেন, কপি করে এখানে অ্যাড্রেস বসিয়ে দিবেন। দেন এখানে আপনি সেন্ডে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে? তাহলে হয়ে গেল। দেন আশা করি বুঝতে পারছেন এই এক্সচেঞ্জগুলোতে কিভাবে ডিপোজিট করবেন। তো প্রি মার্কেটের বিষয়টা আসি। তো প্রি মার্কেটে সেল করতে হলে অবশ্যই আপনার যখন এখানে টোকেনটা আসবে, আপনার এইখানে আসার পর আপনার এইখানে দেখেন প্রি মার্কেট চলতেছে, প্রি মার্কেটের উপরে একটা ক্লিক করবেন। তারপর কোন কয়েনটা প্রি মার্কেটে সেল করতে চাচ্ছেন সেই কয়েনটা সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখেন বাই এবং সেল অর্ডার দেখতে পারতেছেন, এরা হচ্ছে বাই করতে চাচ্ছে এবং এখানে সেল যেহেতু করবেন আপনি সেল অর্ডারে যাবেন, গিয়ে ক্রিয়েট পোস্ট অর্ডার বা যে এখানে প্লাস পোস্ট অর্ডার। আর হ্যাঁ, এখানে অবশ্যই কিন্তু আপনাকে ইউএসডিটি রাখতে হবে, যে পরিমাণ আর কি আপনি সেল করবেন সেই পরিমাণ ইউএসডিটি আপনার ওয়ালেটে রাখতে হবে। তারপরে হচ্ছে এখানে আমার যেহেতু ইউএসডিটি নাই, বাকি দেখাচ্ছে না। তারপরে এখানে আমি ওকেতে ক্লিক করতেছি, এই যে এখানে দেখেন চলে আসছে। সেলে ক্লিক করে এখানে আপনি ম্যাক্সে ক্লিক করে আপনার টোকেনটা বসাবেন। বসানোর পরে এইখানে আপনি মানে সেলে ক্লিক করবেন, ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। আপনার যে প্রাইস রয়েছে এখানে বাই অর্ডারে ওই প্রাইস দিলে ইনস্ট্যান্ট এখানে সেল হয়ে যাবে। সেমভাবে বাইন্যান্সেও সেল করতে পারবেন। যখন আপনার ব্যালেন্সটা বাইন্যান্সে চলে আসবে ওয়ালেটে, তারপর হচ্ছে আপনি ট্রেডে আসবেন। দেন হচ্ছে এখান থেকে পেয়ারটা আপনি ক্যাটি টু ইউএসডিটি করে নেবেন। তারপর হচ্ছে আপনি সেলে ক্লিক করে এটা 100% করে দিবেন, বা এখানে মার্কেট করতে পারেন। মার্কেটে ক্লিক করে আপনি 100% ক্লিক করে সেলে ক্লিক করলেন, আপনার এটা সেল হয়ে যাবে ইনস্ট্যান্ট। তবে এখান থেকে আশা অনুরূপ আসলে আমরা কিন্তু প্রফিট পাচ্ছি না।
যেটা আমি অনেক আগেই আপনাদেরকে ক্লিয়ার করছি। আর যদি কেউ প্রি মার্কেটে সেল করতে চান, ইনস্ট্যান্ট সেল করে প্রফিট নিতে পারবেন আপনারা এক্সচেঞ্জে কয়েন যাওয়া মাত্রই, ঠিক আছে? তো আশা করি বুঝাইতে পারছি। যদি কোনো কিছু না বুঝেন আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, ভিডিওতে মাস্ট বি একটা করে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের Telegram Channel টা মোস্ট ইম্পর্টেন্ট, এইখানে যারা জয়েন নেই জয়েন করে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।